আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর। আজকে আমরা আপনাদের তো সবসময় দেখাই আসলাম যে কিভাবে আমরা পড়া কইয়া দেই এবং শুনি, কিন্তু আজকে একটু ব্যতিক্রম। ব্যতিক্রম মানে প্রত্যেক দিনই প্রায় ব্ল্যাকবোর্ডেই বোঝাই, আজকে ব্ল্যাকবোর্ডে বোঝাবার নিছি। তার কারণ আমাগো যারা আম মানুষ, এরা তো একটু বুঝতে অসুবিধা হয়, যার জন্য আমি লিখে লিখে বোঝাই। ওই যে হিটার দেখলেন যে, ওইটার মধ্যে চা বানানি হয়। মানে আমাগো প্রত্যেক দিন পড়তে পড়তে রাইতে 9:30 10টা বাজে। 9:30 10টা বাজার জন্যে মানে এরা একটু চার নেশা আছে, সবাই চা খায় ভালোবাসে, যার জন্যে লাস্ট মুহূর্তে একটু চার ব্যবস্থা করা হয়। আর চার ব্যবস্থাটা এটা আমাগো পক্ষে থেকে সবাই মিলে মিলে করি, যাতে শেষ মুহূর্তে আমরা সবাই খাইতে পারি। তো যাই হোক, চার ব্যবস্থা শেষ। আর চার বিষয়টা আমি ইনশাল্লাহ পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ তাআলা। আপনারা সাথে থাকেন, সব দেখাবো ইনশাল্লাহ। কিন্তু ব্ল্যাকবোর্ডে যেরকমভাবে আমি এদেরকে বুঝাইতেছি, যাতে এরা খুব তাড়াতাড়ি সহজভাবে বুঝতে পারে, কোনো অসুবিধা যাতে না হয়, এরকম যেন বলতে না পারে যে আমি হুজুর আমি বুঝি নাই, আমার বুঝতে অসুবিধা। যেহেতু এদের কাজকর্মের মধ্যে থাকে সবসময়, ব্রেনটা সবসময় ফ্যামিলি, তারপরে বিজনেস, তারপরে কোনো কোনো ব্যক্তির কাজকর্মর মধ্যে থাকে সবসময় ব্রেন। তো এদের ব্রেনটা মক্তবে আসার পরে খুব অসুবিধা হয়ে, মানে একটু বুঝতে অসুবিধা হয়। তার জন্যে এদেরকে বোঝানোর জন্য একটু কোনো কোনো সময় কষ্ট হয়ে যায়। এই কষ্টটা দূর করার জন্যে এদেরকে একটু সহজ পদ্ধতিতে হরফ শেখানোর জন্য চেষ্টা করতেছি, যাতে এদের কোনো কষ্ট না হয় আর সহজ ভাষায় যেন বুঝতে পারে। তো যাই হোক বন্ধুরা, আশা করি ভিডিও দেখতে দেখতে একদিন আপনাদের দিলের মধ্যেও এরকম খেয়াল আসবে যে না, আমরাও কোরআন পড়ি, আমরাও নুরানি কায়দা পড়া শুরু করি, আমরাও নুরানি কায়দার পরে সিবারা পড়া শুরু করি, আমরাও সিবারার পরে কোরআন পড়া শুরু করি। কোরআন পড়ার পরে যখন নাজারা কমপ্লিট করবেন হুজুরের কাছে, তখন আমরাও কোরআনের অর্থ সহ পড়ার জন্য, বোঝার জন্য চেষ্টা করি। আর এইরকমভাবে যদি সমাজে যদি প্রচলিত এটা যদি হয়ে যায়, তাহলে বাড়ির মধ্যে প্রত্যেকটা ফ্যামিলিতে যেই ব্যক্তিরা ছোটোবেলায় কোরআন পড়তে পারে নাই, কোরআন বুঝতে পারে নাই, তাদের জন্য খুব সহজ হয়ে যাবে।
তাদের জন্য কোরআন পড়া খুব সহজ হবে, তাদের জন্য কোরআন বোঝা খুব সহজ হবে, একদম আসান হয়ে যাবে। তো এই চেষ্টাটা ইনশাআল্লাহ আমরা সবাই চালাবো। আমরাও আশা করি যে মুরব্বী হয়েছি তো কি হয়েছে, আধা বয়স হয়েছে তো কি হয়েছে, যুবক হয়েছে তো কি হয়েছে, একদম বুড়ো বয়স, দাঁত পড়ে গেছে তো কি হয়েছে, চুল পেকে গেছে তো কি হয়েছে, আমরাও পড়তে পারি, আমাদেরও পড়তে হবে, আমরাও পড়তে জানি, আমাদেরও বিবেক আছে, আমরাও পড়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। যে ব্যক্তি চায় আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে দেয়। মনের ভিতরে ইচ্ছা থাকতে হবে, ইচ্ছা থাকলে আল্লাহ তাআলা দেয়, ইচ্ছা না থাকলে এটা কোনোদিন সম্ভব হয় না। যদি মনের ভিতরে ইচ্ছাই না থাকে, ইচ্ছাটাও যদি বুড়ো হয়ে যায়, ইচ্ছাটাও যদি মইরা যায়, মনের ভিতরেকার ইচ্ছা যদি মইরা যায়, তাহলে ওই ব্যক্তি শিক্ষা নেওয়াটা, কোরআন শিক্ষা নেওয়াটা খুব মুশকিল হয়ে যাবে। ভাই দেখেন, সারা জীবন আমরা যাই করছি না কেন, এই সময়ে যদি কোরআন শিক্ষা নিতে নিতে হুজুরে তার মধ্যে দিনের কিছু আলোচনা করবে 5-10 মিনিট করে, মসনুন দোয়া কিছু শিখাবে, ভাত খাওয়ার, যেমন কি ভাত খাওয়ার দোয়া, এরপরে ভাত খাওয়ার পরে ওঠার দোয়া, এরপরে বাথরুমে যাওয়ার দোয়া, শোয়ার সময় দোয়া, তো এই যে হাঁচি দেওয়ার সময় দোয়া, হাঁচি দেওয়ার পরে কি দোয়া পড়তে হয়, এগুলো যদি আমরা অল্প অল্প করে যদি এক একটা করে যদি আমরা পড়ি, তাহলে আমাদের জীবনে অনেক সফলতা অর্জন করতে পারবো। যেরকমভাবে দেখেন, কলেমা তৈয়বার থেকে নিয়ে একদম সাইয়্যিদুল ইস্তেগফার পর্যন্ত আমাদের কয়জনের মুখস্থ আছে? আমরা পড়তেও পারি না, মুখস্থ তো দূরের কথা, পড়তেও পারি না। আরও কোনো কোনো ব্যক্তি যারা এগুলো পড়তে পারে, কিন্তু তারা বাংলা এবং বাংলা কিতাব দেখে মুখস্থ করছিল, তাদেরও পড়ার মধ্যে দুনিয়া অনেক ভুল আছে। তাদেরও আরবি কখনো বাংলার মতো হয় না। আরবি শব্দগুলোই আলাদা আর বাংলা শব্দগুলোই আলাদা। বাংলার উচ্চারণ কোনো সময় আরবি হতে পারে না, আর আরবির উচ্চারণ কোনো সময় বাংলা দিয়ে পড়া সম্ভব না। এজন্য ভাই, আমরা যারা ভাবতেছি যে কোরআন পড়ে কি হবে, কিছু কিছু তো বাংলাতে মুখস্থ করছেই, তো অসুবিধা নাই, চইলে ফিরা খান যাব, এই ভুল বোঝাবুঝিটা বাদ দেন। সবাই আরবি পড়ার জন্য চেষ্টা করেন, কোরআন শিক্ষা নেওয়ার জন্য চেষ্টা করেন। ভাই, মরার আগে একবার আল্লাহ তাআলার এই কোরআনটা, আল্লাহ তাআলার জাতি নূর, এটা একবার পড়ে যায়, এটা পড়ার জন্য চেষ্টা করে যাই। নয় পড়তে পারলাম না, কিন্তু কমসে কম তো পড়ার জন্য চেষ্টা করা হামু। আমাদের এই জায়গায় মুরব্বী মানুষ এরকমও আছে যারা খ উচ্চারণ করতে পারে না, জিম উচ্চারণ করতে পারে না, জা উচ্চারণ করতে পারে না, অনেক শিন উচ্চারণ করতে পারে না, কফ উচ্চারণ করতে পারে না। অনেক কষ্টের মাধ্যমে তারা পড়ে, তাদের অনেক কষ্ট হয়, যে কষ্ট আপনাদেরকে আমি এখানে বলে বুঝাইতে পারবো না। ইনশাআল্লাহ তাআলা তাদেরকে আমি সরাসরি ভিডিও করে আপনাদের সামনে আমি তুলে হাজির করব। দেখবেন তারা কত কষ্টর মাধ্যমে এই নুরানি কায়দা পড়তেছে, কোরআন পড়তেছে, উচ্চারণ হয় না, জোর করে তারা উচ্চারণ করে, কত চেষ্টা করে। কোনো কোনো মুরব্বী মানুষ এরকম আছে যে 1.5 বছর, 2 বছর পর্যন্ত নুরানি কায়দা পড়ছে বা পড়তেছে, তারপরেও সফলতা অর্জন করতে পারে না। 1-1.5 বছর ধরে সিবারা পড়তেছে, তারপরেও তারা কোরআন হাতে নিতে পারে না। কি জন্যে? মাখরাজ শুদ্ধ হয় না। তাদের চেষ্টা চালাই আছে, কিন্তু শুদ্ধ হতে অনেক দিন যাইতেছে, কষ্ট হইতেছে, অনেক কষ্ট হইতেছে। কোনো সময় তারা পড়া বাদ দেয় নাই। তো আমরা যদি ইচ্ছা করি, এই মুরব্বীদের থেকেও আমরা কম না, আমরাও ইনশাল্লাহ পড়তে পারবো। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন, ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন।